তোমার কাছে আমার ইচ্ছার কোনো মূল্যই নেই।
আমি তোমার কোন ইচ্ছার মূল্য দিই না? সকল চাওয়া পাওয়া পূরণ করা সত্ত্বেও তুমি মাঝে মাঝে বলো যে আমি তোমার কোনো ইচ্ছার মূল্য দিই না। কেন?
শোনো, তুমি আমার ইচ্ছাগুলো এমন পর্যায়ে যে মূল্য দাও, তখন সেই ইচ্ছাগুলো পূরণ হওয়া সত্ত্বেও আমার ভিতরে সে আনন্দ আর থাকে না, বুঝছো?
না, অনেক সময় তুমি বলো দুই একটা দেরি হয়ে যায় কাজের ব্যস্ততার জন্য, কিন্তু কোন ইচ্ছাটা পূরণ করিনি আমাকে একটু বলো এবার খুলে।
বেশিরভাগ সময় দেরি হয়ে যায়, আজকে না কালকে, কালকে না পরশু করতে করতে এমন হয়ে যায় যে আমি তোমার কাছে কোনো একটা জিনিস চাইছি, বছরের পর বছর হয়ে গেছে, তাও তুমি আজকাল পরশু করতে করতে আমাকে আজও দেওনি। আর আমার চাওয়া পাওয়াগুলো অনেক বেশি বড়ও না যে তুমি পূরণ করতে পারবা না।
আচ্ছা, কোন চাওয়া পাওয়াটা পূরণ করিনি আমাকে একটু বলবা?
তোমার কাছে লাস্ট এক বছর ধরে আমি কতবার বলছি যে আমাকে একটা পাঙাশ মাছ কিনে এনে দাও, নদীর বড় পাঙাশ, তুমি কি আজও আমাকে খাওয়াতে পারছো?
শোনো, তুমি পাঙ্গাস মাছ বাদে অন্য কোনো মাছ খাইতে চাও, আমি সেটা এনে দিচ্ছি, কিন্তু পাঙ্গাস মাছ
সেটাই তো, প্রতি মাসে তুমি এত এত টাকার মাছ বাজার করো, যা সব তোমার নিজের পছন্দের মাছ, অথচ আমার পছন্দের একটা মাছ এই ঘরে আসে না।
পাঙ্গাস মাছ এই ঘরে আসবে না। তুমি এই পাঙ্গাস মাছ বাদে অন্য কোনো মাছ খাইতে চাও, আমি তাই নিয়ে আসতেছি। পাঙ্গাস মাছ হচ্ছে গরিবের মাছ।
কি বললা?
পাঙ্গাস মাছ গরিবের মাছ।
হুম, এই তোমাদের মতন মানুষদের জন্য না ধনী গরিবের এত ভেদাভেদ। পাঙাশ মাছ পাঙাশ মাছই, আর ধনী হোক বা গরিব হোক, মাছ তো মাছই, তাই না? আর মাছের গায়ে কি লেখা আছে যে এটা গরিবের জন্য, এটা বড় লোকের জন্য?
না, সেটা লেখা নেই, এমনি সস্তা মাছ সেজন্য বলছি।
শোনো, মানুষে মানুষে এত ভেদাভেদ করতে হয় না, বুঝছো? এই সস্তা মাছ তো কি হয়েছে, সস্তা মাছ বলে গরিব মানুষ খাবে আর দামি মাছ বড় লোকরা খাবে, এইটাই হচ্ছে আমাদের দেশের সব থেকে বড় সমস্যা। এই যে আমাদের জাতীয় মাছ ইলিশ না, আমাকে যদি বলা হইতো না জাতীয় মাছ তুমি হইলে কোনটা বানাইতা, আমি নাই পাঙাশ মাছ বানাতাম, না হয় তেলাপিয়া মাছ বানাতাম, যেটা ধনী গরিব সবাই কিনে খেতে পারে।
হ্যাঁ। কেন?
জাতীয় মাছ ইলিশ মাছ, কয়টা মানুষ ইলিশ মাছ খেতে পারে? 1 কেজি ইলিশ মাছের দাম 2500 টাকা, 3000 টাকা। কেন, এটা কি মানুষের সাধ্যের ভিতরে আছে কিনে খাওয়াটা, বলো তো?
না, সেটা অবশ্য ঠিক, মানুষের সাধ্যের বাইরে।
তাহলে কি আমাদের জাতীয় মাছ পাঙাশ হলেই ভালো হতো না, যেটা সবাই কিনে খেতে পারবে?
না, সেটা করলে মনে হয় সবাই খেতে পারতো।
আর তোমাকে আমি একটা কথা বলি, তুমি এই যে কথার কথা বলো না, এই জিনিসটা গরিবদের, এটা বড় লোক, আমি মার্কেটে গিয়েও একটা জিনিস দেখছি, আমি যদি কোনো একটা কম দামি জিনিস নিতে চাই, তুমি বলো না না এটা ভালো না, এটা তোমার জন্য না। কিন্তু কেন বলো তো?
না, অনেক সময়।
কম দামি জিনিস কি আমরা ব্যবহার করতে পারবো না? গরিব মানুষ ব্যবহার করে কি ওই জিনিসটা ব্যবহার করতে পারবো না?
না, না, কম দামি হইলে আমি ভাবি যে জিনিসটা হয়তো বা খারাপ, সেজন্য।
হুম, খারাপ হোক, সেটাও কি মানুষ ব্যবহার করবে না?
সেটা ঠিক আছে। তা তুমি এরকম রিয়াক্ট করতেছো কেন?
রিয়াক্ট করব না? তুমি হচ্ছে একটা পাঙাশ মাছ খেতে চাইছি, তোমার মনে এই ছিল, তুমি জানতামই না যে কি পাঙাশ মাছ গরিবের মাছ। এটা তুমি খুব একটা ভুল কথা বলছো, বুঝছো? এটা তুমি যারা গরিব তাদেরকে ছোট করে বলছো। আর তুমি যদি গরিব মানুষকে সম্মান দিতে না জানো, তা ওই যে রিক্সাওয়ালা রিক্সা জানো, সে তো গরিব, তোমার বাড়ির কাজের মানুষ কাজ করে না, সেও গরিব, এরাও দেখবা তোমাকে সম্মান দিবে না, বুঝছো? তুমি মানুষ হয়ে যদি মানুষকে সম্মান করতে না পারো, তুমি মানুষের কাছ থেকে সম্মান আশা করো কিভাবে বলো তো?
না, এটা অবশ্য তুমি ঠিক বলছো। আমি আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি কালকেই নদীর পাঙ্গাস মাছ খাওয়াবো।